প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের কাছে তুলে ধরছি বুধবার রাতের নফল নামাজ আদায়ের ব্যাপারে। অর্থাৎ এই নামাজ কত রাকাত, কোন কোন সূরা দিয়ে কিভাবে পড়তে হবে এবং এই নামাজের ফজিলাত কি, পুরো বিষয়টি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কিতাবের ভিতরে বর্ণিত আছে, হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে লোক বুধবার রাতে 3 সালাম সহকারে 6 রাকাত নামাজ পড়ে, প্রত্যেক রাকাতে আলহামদুর পর কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি থেকে 2 আয়াত পর্যন্ত পাঠ করে এবং নামাজ শেষে বলে, জাযাআল্লাহু মুহাম্মাদান আন্না মা হুয়া আহলুহু, আল্লাহ মুহাম্মদকে আমার পক্ষ থেকে যথাযোগ্য প্রতিদান দিন। আল্লাহ তার 70 বছরের গোনা মাফ করবেন এবং তার জন্য জাহান্নাম থেকে পরিত্রাণপত্র লিখে দেবেন। আর বর্ণিত আছে, যে লোক বুধবার রাতে 2 রাকাত নামাজ পড়ে, প্রথম রাকাতে আলহামদু একবার, সূরা ফালাক 10 বার এবং দ্বিতীয় রাকাতে আলহামদুর পর সূরা নাস 10 বার, সালামের পর 10 বার ইস্তেগফার এবং 10 বার দরুদ শরীফ পাঠ করে, তার সওয়াব লেখার জন্য প্রত্যেক আকাশ থেকে 70,000 ফেরেশতা অবতরণ করে এবং কিয়ামত পর্যন্ত তার সওয়াব লিখতে থাকে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।